Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
দুর্গাপুজোর সমাপ্তি হতে না হতেই বাঙালিরা প্ল্যানিং শুরু করে আগামী বছরে। বড় পুজো প্যান্ডেলগুলিতে বৈঠক বসে পরের বছরের থিম নিয়ে। তবে আগে থেকে পুজোর দিনক্ষণ জানা থাকলে বেশ ভালো মতো চারটে দিন কাটানোর পরিকল্পনা করা যায়। আসুন জেনে নেওয়া যাক এবছরের দুর্গাপুজো থেকে ভাইফোঁটার সময়সূচি। দু হাজার চব্বিশ সালে Mahalaya পড়েছে অক্টোবরের দুই তারিখ বুধবার। দু হাজার চব্বিশ সালে পঞ্চমী পড়েছে অক্টোবরের আট তারিখ মঙ্গলবার। দু হাজার চব্বিশ সালে মহাষষ্ঠী পড়েছে অক্টোবরের নয় তারিখ বুধবার। দু হাজার চব্বিশ সালে মহাসপ্তমী পড়েছে দশই অক্টোবর বৃহস্পতিবার। দু হাজার চব্বিশ সালে মহা অষ্টমী পড়েছে এগারোই অক্টোবর শুক্রবার। মহানবমী পড়েছে দু হাজার চব্বিশ সালে বারোই অক্টোবর শনিবার। মহানবমী পড়েছে দু হাজার চব্বিশ সালে বারোই অক্টোবর শনিবার। দু হাজার চব্বিশ সালে মহাদশমী পড়েছে তেরোই অক্টোবর রবিবার। দু হাজার চব্বিশ সালে মা দুর্গার আগমনের বাহন হচ্ছে দোলায়, ফল মড়ক। এবছরে মা দুর্গার গমনের বাহন হলো ঘটকে, ফল ছত্রভঙ্গ। ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ সাল বুধবার, উনত্রিশে আশ্বিন কোজাগরী লক্ষ্মী পূজা। দু হাজার চব্বিশ সালে কালী পুজো পড়েছে একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার। এবারে কালী পুজো একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার পড়েছে। আর ভাইফোঁটা পড়েছে দু হাজার চব্বিশ সালে নভেম্বরের তিন তারিখ রবিবার। তিনই নভেম্বর রবিবার পড়েছে ভাইফোঁটা দু হাজার চব্বিশ সালে। ভুল ত্রুটির জন্য আমি ক্ষমাপ্রার্থী, অবশ্যই সবাই সবার পঞ্জিকা দেখে নেবেন। ষষ্ঠী তিথি শুরু হবে আটই অক্টোবর সকাল সাতটা দশ মিনিটে এবং ষষ্ঠী তিথি শেষ হবে নয়ই অক্টোবর সকাল সাতটা বত্রিশ মিনিটে। সপ্তমী তিথি শুরু হবে নয়ই অক্টোবর সকাল সাতটা তেত্রিশ মিনিটে। সপ্তমী তিথি শেষ হবে দশই অক্টোবর সকাল সাতটা পঁচিশ মিনিটে। অষ্টমী তিথি শুরু হবে দশই অক্টোবর সকাল সাতটা ছাব্বিশ মিনিটে।
অষ্টমী তিথি শেষ হবে এগারোই অক্টোবর সকাল ছটা আটচল্লিশ মিনিটে। নবমী তিথি শুরু হবে এগারোই অক্টোবর সকাল ছটা উনপঞ্চাশ মিনিটে। নবমী তিথি শেষ হবে বারোই অক্টোবর সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। দশমী তিথি শুরু হবে বারোই অক্টোবর সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। দশমী তিথি শেষ হবে বারোই অক্টোবর শেষ রাত্রি চারটে চোদ্দ মিনিটে। ব্যাস, আর কি, আগেই থেকে জেনে নিলেন কোন কোন দিন কি পড়েছে। এবার হিসেব নিকেশ করে ঠিকঠাক প্ল্যান করে ফেলুন। পুজোর কদিন কিভাবে কাটাবেন তা আগে থেকেই ভেবে রাখুন নিজের মতো করে। সকলে দুর্গাপুজো ভালো কাটুক। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
Subscribe my channel and press the bell icon for never miss an another update.